ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আমার একটা কথাই বলতে ইচ্ছে করছে যে আমাদের সমাজে যে স্লোগানটা প্রচলিত আছে যে বেটি বাঁচাও বেটি পড়াও, তো আজকে আমাদের সমাজে মেয়েদের মেয়েদের সেফটিটা কোথায়? আজকে আমাদের সমাজে মেয়েদের সেফটি কোথায়? মেয়েদের সেফটিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তো হালিমে যে ঘটনা ঘটেছে, উনিশ বছরের একটি মেয়ে, তার নাম হলো মনীষা। সে হরিয়ানার একটা ছোট্ট গ্রামে বাস করতেন। সে হরিয়ানার একটা ছোট্ট গ্রামে বাস করত এবং তার স্বপ্ন ছিল এবং তার একটা স্বপ্ন ছিল সে নার্স হবে। তার সে গরিব ফ্যামিলি থেকে বিলং করার কারণে সে গ্রামের মধ্যে ছোট্ট একটা স্কুলে পড়াতেন। একদিন সে কলেজে যায়, কিন্তু আর বাড়ি ফিরে না। এদিকে মেয়েটার বাবা মা চিন্তার মধ্যে পড়ে যায়। তারা পুলিশ স্টেশনে যায় এবং পুলিশ স্টেশনে যখন তারা গিয়েছে, পুলিশ তাদেরকে বলে যে হয়তো পালিয়ে গিয়েছে, তিন চার দিন পরে খবর পেয়ে যাবেন। এবং দুই দিন পরে সেই মনীষার বডি একটা জঙ্গল, একটা মাঠের মধ্যে পাওয়া যায় এবং তার বডির বিভিন্ন পার্সোনাল পার্টস, বিভিন্ন ইম্পর্টেন্স পার্ট যেগুলো কেটে নেওয়া হয়েছিল। মেয়ের বাবা এটাও বলেছে যে যতদিন না আমার মেয়ে সঠিক জাস্টিস পাচ্ছে ততদিন আমি তার সৎকার্য করব না। আমিও চাই সেই মেয়েটা জাস্টিস হোক, জাস্টিস ফর মনীষা।